ডেঙ্গু মশাবাহিত একটি মারাত্মক রোগ আর এর মূল বাহক এডিস মশা এই মশাই পরিষ্কার সেখান থেকেই রোগের বিস্তার ঘটে তাই ডেঙ্গু রোগের সচেতনতা ছড়াতে ও প্রতিরোধ করতে একাধিক কর্মসূচি হাতে নিয়েছে পৌরসভা শুধু প্রচার নয় বাস্তবেও একের পর এক পদক্ষেপ নেওয়া হচ্ছে ড্রোনের সাহায্যে আকাশপথে নজরদারি চালিয়ে বিভিন্ন বাড়ির ছাদ জলের ট্যাঙ্ক ফুলের টব কিংবা যে কোনো জমা জলে লার্ভার অবস্থান খুঁজে বের করছে বিশেষ দল পাশাপাশি চলছে জমা জলে কীটনাশক স্প্রে ঘরে ঘরে সার্ভে এবং সচেতনতা শিবির পৌরসভার স্বাস্থ্য বিভাগের এসআই সুকান্ত দাস স্পষ্ট জানিয়েছেন ডেঙ্গু মুক্ত অশোকনগর গড়ার লক্ষ্যে আমরা বদ্ধ পরিকর সারা বছর জুড়ে এইটি নাইন ছিল ডেঙ্গুর সংখ্যা এবছর সারা পশ্চিমবঙ্গ জুড়ে ডেঙ্গুর সংখ্যাটা একটু উপরের দিকে থাকলেও বর্তমানে সেটা আবার নিয়ন্ত্রণে এসছে তা রাজ্য সরকার এবং আমাদের পৌরসভা এর জন্য বিশেষ কিছু ব্যবস্থা গ্রহণ করেছে আমরা যেরকম ডেঙ্গু সার্ভে কর্মীরা প্রতিনিয়ত বাড়ি বাড়ি যাচ্ছে এবং বাড়ির মধ্যে থেকে যে স্ক্র্যাপগুলো আমরা পাচ্ছি সেগুলোকে আমরা সাপ্তাহিকভাবে সেই স্ক্র্যাপ আমরা তুলছি বাড়ি থেকে কারণ আপনারা জানেন যে এরকম পরিত্যক্ত স্ক্র্যাপেই বর্ষার জল জমে এবছর বর্ষাটাও অনেক বেশি হয়েছে সে কারণে আমাদের অশোকনগর কল্যাণগড় পৌরসভা অঞ্চলে বহু ওয়ার্ডে ওয়াটার লকড হয়েছিল এখনও অনেক জায়গায় জল জমে আছে সেটাও একটা আমাদের সমস্যার কারণ এই মুহূর্তের পরিসংখ্যান অনুযায়ী আমাদের ফেব্রুয়ারি মাস থেকে আজকে টিল ডেট পর্যন্ত টোটাল ডেঙ্গু রোগীর সংখ্যা হয়েছে ফর্টি সিক্স বাট এখন তাদের মধ্যে ম্যাক্সিমামটাই সুস্থ তারা আবার স্বাভাবিক জীবনে ফিরে গেছে কোনো মৃত্যুর মৃত্যুর কোনো খবর নেই এবং এই মুহূর্তে তিনজন শুধু পজিটিভ অ্যাক্টিভ অবস্থায় রয়েছে তার মধ্যে একজন হসপিটালাইজড আছে অসুস্থ স্টেট জেনারেল হাসপাতালে আর দুজন তারা বাড়িতেই আছেন বাড়িতে থেকেই ট্রিটমেন্ট কোনো ওয়ার্ডেরা তেরো নম্বর ওয়ার্ড চোদ্দ নম্বর ওয়ার্ড এবং কুড়ি নম্বর ওয়ার্ডে এখন অ্যাক্টিভ কেস রয়েছে বাদবাকি সমস্ত কেসই আমরা রিকভার করেছি তাছাড়াও প্রতিনিয়ত স্ক্র্যাপ কালেকশান প্রতিনিয়ত বাড়ি বাড়ি সচেতনতার কাজ এবং প্রতিনিয়ত আমরা ভিসিটি ভিসিএমও হাউস টু হাউস এই যে ক্যাটাগরিগুলোকে আমরা নামিয়েছি অশোকনগরে আমরা আশা করি অশোকনগরের মানুষ যদি আরেকটু সচেতন হয় এবং আমাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দেয় আমরা আগামী দিনে এই ডেঙ্গু রোগকে আরও নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবো পৌরসভা ছয় নম্বর ওয়ার্ডে আজকে ড্রোন সার্ভে কার্যক্রম বিশেষভাবে আকাশ থেকে পাখির চোখে দেখা হলো বাড়ির খোলা ট্যাঙ্ক কিংবা জমা উৎস একইভাবে প্রতিটি প্রতিদিন চলছে স্থানীয় সক্রিয়ভাবে এই অভিযানে অংশগ্রহণের আহ্বান জানানো হয়েছে সচেতনতা আধুনিক প্রযুক্তি ও ধারাবাহিক প্রচেষ্টার সমন্বয়ে পৌর কর্তৃপক্ষ দৃঢ়ভাবে আশাবাদী খুব শীঘ্রই অশোকনগর কল্যাণগঞ্জ সম্পূর্ণরূপে ডেঙ্গু মুক্ত শহর হিসাবে দৃষ্টান্ত স্থাপন করবে তো উপর থেকে ছবি তোলা হচ্ছে এই ছবিটা দেখে আপনাদের কি উপকার হবে এটা আমাদের বিশেষ উপকার হবে কেন যেখানে আমাদের মেয়েরা পৌঁছাতে পারে না বা আমরা দেখতে পাই না অনেকটা ওপরে কিংবা অনেকটা গ্যাদারিং জায়গা যেখানে খুব জঙ্গল যেখানে মেয়ে কেউ পৌঁছাতে পারে না সেইখানে ছবি এই এই প্রযুক্তির মাধ্যমে উঠে আসবে এবং আমরা সেখানে কি ব্যবস্থা নিব সময় পর্যন্ত ব্যবস্থাটা নিব সংগ্রহ করছেন বাড়ি বাড়ি গিয়ে কেন এগুলো আমরা মানে বলে তো আসি ফেলার জন্য তোলার পরেও এগুলো রেখে দেয় অনেকে এখানে ওখানে ছিটিয়ে ওগুলো তোলা হয় না যাতে এগুলো আবার পরিষ্কার করে না হয় এই জন্য এই তুলে নিয়ে আসছে আরো থেকে যাচ্ছে ওগুলো আরো তুলতে হয় পরিষ্কার পরিচ্ছন্ন করে আর এই যে ড্রোনের যে ছবিটা এই ছবিগুলো দেখেই কি আপনারা পরবর্তী পদক্ষেপ ঠিক করেন এই ড্রোনের ছবিটা দেখেই আমরা পরবর্তী পদক্ষেপ আরো সুন্দরভাবে কাজটা সুষ্ঠুভাবে করতে পারব এই যে প্রযুক্তির যে ব্যবহার এটা আপনাদের কাজে কতটা সহায়ক হচ্ছে আমাদের কাজে অনেকটাই সহযোগিতা অত্যন্ত ভালো জিনিস তার কারণ হচ্ছে আপনারা নিশ্চয়ই জানেন যে এর আগেও আমাদের এই বৃহত্তর অঞ্চলে বহু লোক ডেঙ্গু আক্রান্ত হয়েছিল এবং আমরা সঠিক নির্ণয় করতে পারছিলাম না যে কোথায় জল জমা আছে বা কোন ট্যাঙ্কিটা খোলা আছে তা পৌরসভার এটা দুর্দান্ত একটা উদ্যোগ যে ড্রোন উড়িয়ে বিভিন্ন এলাকায় কোথায় জল জমা আছে বা কোনো ট্যাঙ্কি খোলা আছে কি না সেখানে মশার উপদ্রব হচ্ছে কিনা এই জিনিসটা আমরা খুব ভালো মতন বুঝতে পারবো এর ফলে কী হবে আমাদের বৃহত্তর ও অশোকনগরের লোকেরা একটা সুন্দর পরিষেবা পাবে পৌরসভার মাধ্যমে এবং এটা আগামী দিনের জন্য আমাদের শরীর এবং স্বাস্থ্যের ব্যাপারে এটা অনেকটাই কাজে লাগবে বলে আমার মনে হয়